আসসালামু আলাইকুম। আজকে মা বোনদের জন্য আমি একটা দারুণ আপনাদেরকে একটা ফর্মুলা দিব, যে ফর্মুলাটা অনেক মহিলাদের, প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট মহিলারা এই রোগে আক্রান্ত, অনেক রোগে ভুগতেছেন, অনেক ওষুধ খেয়েছেন। তো আমি যে ফর্মুলাটা দিচ্ছি, তো আপনারা যদি বাড়িতে তৈরি করে খান ইনশাআল্লাহ আপনারা পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আপনাদের যে রোগটা আছে সেই রোগ থেকে আপনি নিস্তার পাবেন, পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের কি করতে হবে, জাস্ট চুনের জল নেবেন। আমরা যে চুন পানের সাথে চুন খাই, সেই চুনের জল, উপরে যে জলটা থাকে, চুনের জল পঞ্চাশ গ্রাম পরিমাণ নেবেন। চুনের জল পঞ্চাশ গ্রাম পরিমাণ নেবেন। আর হচ্ছে চার গ্রাম জোয়ান, জোন যেটাকে বলে জৈন জোয়ান। তো আপনি যদি চিনতে না পারেন গুগলে গিয়ে সার্চ করেন জৈন বা জোয়ান, বের হয়ে আসবে, চিনতে পারবেন। তো হচ্ছে এক চামচ পরিমাণ নিলেন, এক চামচ পরিমাণ আপনি হচ্ছে ওই চুনের জলটাতে রাত্রেবেলা ভিজিয়ে রাখুন ওই জোয়ানটা। সকালবেলা সেটাকে কী করবেন, একটু কচলে নেবেন, কচলে নিয়ে সেকনি দিয়ে ছেঁকে সেই জলটা আপনি খেয়ে নেন। সকালবেলা খালি পেটে খেলে খুব ভালো হয়। তো হচ্ছে এটা বেশি দিন করার দরকারই নেই, আপনি সাত থেকে পনেরো দিন করেন, যত বড় আপনার সাদা স্রাব থাকুক না কেন, লিকুরিয়া যেটা হচ্ছে খুব একটা খারাপ ব্যাধি, তো হচ্ছে ইনশাল্লাহ আপনারা যদি ব্যবহার করতে পারেন, যত বড় লিউকোরিয়া থাকুক, সাদা স্রাব থাকুক না কেন, আল্লাহ চাহে তো আপনাদের এই সমস্যা থেকে সমাধান করে দিবেন। তো হচ্ছে এই যে সাধারণ সিম্পল একটা আমি রেমেডি আপনাদেরকে বললাম, আপনারা যদি তৈরি করতে পারেন, তৈরি করে আপনি যদি খেতে পারেন, চুনের জল আপনি পঞ্চাশ গ্রাম নেবেন, আবারও বলছি চুনের জল পঞ্চাশ গ্রাম, আর হচ্ছে এক চামচ জোয়ান। রাত্রেবেলা ওই জলটার সাথে জোয়ানটা ভিজিয়ে রাখবেন, সকালবেলা সেটাকে কচলে সেকনি দিয়ে জলটা খাবেন। এইভাবে যদি আপনি শুধু পনেরো দিন করেন, তারপরে আমার তো হোয়াটসঅ্যাপ ইয়ের সাথে অ্যাড করা আছে, আমাকে আপনি কমেন্ট করে জানাতে পারবেন যে আমার কাজ হয়নি বা ইয়ে হয় না। ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। অনেক ওষুধ খেয়েছেন, শুধু একবার ট্রাই করে দেখুন, অবশ্যই অবশ্যই আপনাদের উপকারে আসবে। বাড়িতেই আমি যে ফর্মুলাগুলো দিচ্ছি আপনাদেরকে, বাড়িতেই আপনাদের জিনিসগুলো পেয়ে যাবেন। তো হচ্ছে আমরা সঠিক ব্যবহারের জানি না, যদি আমরা সঠিক ব্যবহার জানতাম তাহলে ওষুধ কিনে খেতে লাগতো না। এটাই আমার উদ্দেশ্য, যাদের আপনারা পয়সা খরচ না হয় আর প্রতারিত না হন, ওষুধ খেয়ে আপনার ইমিউনিটি পাওয়ারটাকে শেষ না করেন। তো এই উদ্দেশ্য আমার আজকে এখানেই রাখছি। আবারও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।